শোয়া লাগবে নাকি আবার?
না,
তো আগে অনেক ভালো, আগে গায়ে থাকতাম ব্যথা, এখন সে ব্যথা নেই। আসসালামু আলাইকুম।
একটু জোরে বলুন। আমি মোহাম্মদ
আমি মোহাম্মদ মাহফুজুর রহমান, বাসা পিরব বাজারে। আমি অনেকদিন যাবত এই নাকের পলিপাসের সমস্যায় ভুগতেছিলাম। পরে আশেপাশে বললো যে বাড়ির পাশে এই আশ্ শিফা হিজামা হেলথ সেন্টার আছে। তখন আমি আমাদের ইমরান ভাইয়ের কাছে মোবাইল নাম্বার অন্যান্য বন্ধুর কাছে চাইলাম, পরে আবার দিয়ে দিয়ে যোগাযোগ করলাম। এরপরে এসে আমি চিকিৎসা নিলাম। এখন আগে ছিল খুব মাথা ব্যথা, প্রচণ্ড মাথা ব্যথা, নাক জাম মারা থাকে, সহ্য হবার চাই চায় না। তারপরে ভাইয়ের কাছে আসলে চিকিৎসার পরে আমি এখন পুরোপুরি সুস্থ, আল্লাহর অশেষ রহমতে ইমরান ভাইয়ের চিকিৎসায় পুরোপুরি আমি এখন সুস্থ আছি।
এখন আপনারা পূর্বে নেওয়ার কোনো সমস্যা আছে কি?
না, আর কোনো সমস্যা নেই। আগে ছিল, কিন্তু চিকিৎসা নেওয়ার পর আর কোনো সমস্যা নেই। আর এখন ওষুধ গুঁড়ো ওষুধ আর খাইতে হয় না, পুরোপুরি সুস্থ আলহামদুলিল্লাহ।
এখন পুরোপুরি সুস্থ? যাক আলহামদুলিল্লাহ। তো আপনি যে চিকিৎসা আমার কাছে নিয়েছিলেন, তো নাকে কি খুব ব্যথা কি খুব বেশি ব্যথা হয়েছিল?
না, এরকম ব্যথা ট্যাথা ছিল না।
যাক আলহামদুলিল্লাহ।
অনেকে ভয় দেখাইছিল, কিন্তু কোনো ভয় পাওয়ার কোনো কাজ ছিল, কোনো কিচ্ছু নেই। বলবে সবাই, কিন্তু এখানে আসলে আপনারা বুঝতে পারবেন।
সম্মানিত প্রিয় দর্শক, আপনারা শুনলেন রোগীর মুখ থেকে, উনি এই পলিপাস রোগ নিয়ে দীর্ঘদিন ধরে ভুগতেছিলেন। তো আমার কাছে আসার পরে আমি ওনাকে যে চিকিৎসা দিয়েছি, ন্যাচারাল মেডিসিনের মাধ্যমে চিকিৎসা দিয়েছি, উনি আলহামদুলিল্লাহ এখন পুরোপুরি সুস্থ। ওনার মুখ থেকে আপনারা শুনলেন। তো উনি প্রথমে শোনার পরে একটু ভয় পাইছিল যে চিকিৎসা নিতে হয়তো বা কোনো কষ্ট হবে। হ্যাঁ, ভয় পাওয়ার কারণ আছে। অনেকেই চিকিৎসা অনেক জায়গায় দেয়, অ্যাসিড দিয়ে পুড়ে দেয়। হ্যাঁ, আর যারা অ্যাসিড দিয়ে পুড়ে দেয় এখানে খুব জ্বালা যন্ত্রণা খুব বেশি হয়, খুব কষ্ট পায় রোগীরা, খুব কষ্ট পায়। আর আমার এখানে যে চিকিৎসা ব্যবস্থা, এটা আমরা ন্যাচারাল মেডিসিনের সাহায্যে চিকিৎসা দিয়ে থাকি। এখানে কোনো প্রকারের সেরকম কোনো ব্যথা নাই। ব্যথা আছে তবে সহনীয়, ব্যথা খুব সহনীয়, খুব বেশি কষ্ট পাবে রোগী এমন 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 কোনো ব্যথা আমাদের এই চিকিৎসা পদ্ধতিতে হয় না আলহামদুলিল্লাহ।
অল্প।
তো আমরা এ ধরনের চিকিৎসা দীর্ঘ প্রায় দুই বছর যাবৎ দিয়ে আসতেছি। আপনারা যারা এই ধরনের পলিপাস রোগ নিয়ে ভুগতেছেন, আমাদের আশ্ শিফা হিজামা হেলথ সেন্টারে আসতে পারেন। আলহামদুলিল্লাহ আমরা খুব যত্ন সহকারে চিকিৎসা দেওয়ার চেষ্টা করি। বাকি উপরওয়ালা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এ ধরনের রোগ থেকে মুক্ত রাখে, সকলকে সুস্থ রাখুক, আমরা সকলে এই দোয়াই করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।